বলতে না পারো তাইলে তারা তোমাদের প্রতি রাজি খুশি হবে না, হবেও না। আল্লাহ অন্য এক আয়াতে বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। মুমিনদের সবচাইতে কঠিন শত্রু হলো ইহুদি এবং মুশরিকরা।
শত্রু হলো ইহুদি এবং
মুমিনদের সবচাইতে, মুসলমানের সবচেয়ে বড় শত্রু কয়টা?
কয়টা?
আল্লাহ বলেন দুইটা, এর মধ্যে একটা হলো ইহুদি।
আল্লাহ বলেন একটা হলো
আচ্ছা দেখেন, আল্লাহ পাক কত আগে বলেছেন, 1450 বছর, 1500 বছর আগে।
শত বছর আগে, অথচ আজকের পৃথিবীতে
অথচ আজকের পৃথিবীতে আপনি একটু চোখ খুললেই দেখবেন মুসলমানদের সবচাইতে বেশি নির্যাতিত হওয়া লাগতেছে ফিলিস্তিনে।
নির্যাতিত হওয়া লাগতেছে।
কারা নির্যাতন করতেছে? ইহুদিরা। কারা? তা আল্লাহ পাক 1500 বছর আগে বলেছেন, আর এখন এগুলো সত্য হচ্ছে।
কারা? বছর আগে আর এখন
অতএব আল্লাহ পাক অনেক আগেই বলে রাখেন আমাদেরকে সজাগ থাকার জন্য যে এদের ক্ষেত্রে তোমরা নমনীয় হইও না।
আগেই বলে রাখেন সজাগ থাকার
তোমরা ইহুদি, খ্রিস্টান কিংবা মুশরিকদের ব্যাপারে নমনীয় হবা, এরা কখনো তোমাদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করবে না। আরে এরা তোমার নবীর সাথেই, তোমার আমার নবীর সাথে এরা ভালো সম্পর্ক তৈরি করে নাই। প্রিয় হাজিরিন, এরপরে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন।
এরপরে আল্লাহ বলেন
মুমিনের আরেকটা বৈশিষ্ট্য হলো তারা যাকাত আদায় করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আরেকটা উত্তম স্বভাব হলো মুমিনের লজ্জাস্থানকে হেফাজত করে। কি করে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি কোনো ব্যক্তি আমাকে দুইটা জিনিসের গ্যারান্টি দেয়, দুইটা, কয়টা? রাসূল বলেন আমাকে দুইটা জিনিসের গ্যারান্টি দিলে আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিব। দুইটা জিনিসের একটা হলো জবান আর একটা হলো লজ্জাস্থান। একটা জবান আর একটা কি? লজ্জাস্থান। আল্লাহ পাক বলেছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা মহিলাদের থেকে যাকে পছন্দ হয় দুইটা, তিনটা, চারটা পর্যন্ত বিয়ে করো, বিয়ে করো। ওয়াইন খিফতুম আল্লা তা'দিলু, যদি ভয় হয় তোমরা ইনসাফ করতে পারবা না দুই তিনজন একসাথে, ফাওয়াহিদাতান, তাইলে একটা করো। তাইলে আল্লাহর বিধান হলো বিয়ে করা, বৈধ পন্থায় স্ত্রী গ্রহণ করা ব্যতীত ইসলামী শরিয়ায় যৌন আকাঙ্ক্ষা পূরণ করার আর কোনো সুরত ইল্লা আলা আজওয়াজিহিম, একমাত্র বৈধ পন্থা হলো স্ত্রী ব্যবহারের মাধ্যমে, স্ত্রী গ্রহণ করার মাধ্যমে বৈধ পন্থায়। অতএব আল্লাহর রসুলের ঘোষণা আল্লাহর ঘোষণা। রসুল বলেছেন ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআ ফালইয়াতাযাওয়াজ, হে যুবকেরা, তোমাদের অবস্থান হওয়ার সাথে সাথে বিয়ে করো। আমি যুব সমাজকে বলবো দ্রুত বিয়ে করবেন। আজকে কি বলবো যুব সমাজকে, আমাদের মুরব্বীরা অচেতন, সচেতন না। ছেলে এত বড় হয়ে যাচ্ছে, মেয়ে বয়স্ক হয়ে যাচ্ছে, বিয়ে দিতে চায় না। এতে করে ওই ছেলে এবং মেয়ে যে গুনাহ করতেছে, এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কালচার চালু হয়ে এই যে অবৈধ মেলামেশায় লিপ্ত হচ্ছে, এই গুনাহ ওই বাবা এবং মায়ের হবে।
আল্লাহ পাক যেই সমাজে জিনা সহজ হয় সেই সমাজে বিয়েকে কঠিন করে দেন। আমরা কি দেখতেছি? জিনা যেই সমাজে সহজ, বিয়ে কি হয়? কঠিন। হায়রে, বিয়ের মোহরের নামে, কাবিনের নামে, এটার নামে, সেটার নামে, অলিমা অনুষ্ঠানের নামে এত বোঝা চাপাইছে, যুবক বিয়ে করার সাহসই পায় না। আল্লাহ পাক আমাদের এর থেকে হেফাজত করুক, বলেন আমিন।